একটা লম্বা সফরের সব কিছু মিলিয়ে যেই প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং দল বিশেষ করে ব্যাকআপ নিয়ে কথা আছে।
দেখেন, আমার কাছে প্রথম হচ্ছে কি, আমি একটু লার্জার পিকচার যদি দেখি, আমার কাছে এই বিশ্বকাপটাই এত লম্বা, এটাই আমার কাছে মেডিস মনে হয়। এটা মানে এটা কোনো কথা হইতে পারে? এটা ওয়ার্ল্ড কাপে 1.5 মাস ধরে 10টা দল খেলে, যারা পরস্পরের সঙ্গে খুব নিয়মিত খেলে, কালকে খেলবে, পরশু খেলবে, আজকে খেলতেছে, তাদের এটা ওয়ার্ল্ড কাপ, সেটা 1.5 মাস ধরে হবে, এটা হতে পারে। আপনি ধরেন ওয়ার্ল্ড কাপ ফুটবল, যেটা হচ্ছে সবাই মিলে খেলে, 4 বছর পর পর মানে ইয়া হয়, তারপরে হচ্ছে সেটা হচ্ছে এক মাসের মধ্যে শেষ হয়ে যায়। অলিম্পিক গেমস সবাই খেলে 20 দিনে শেষ হয়ে যায়। কারণ স্পোর্টসের তো একটা জিনিস থাকে, অনেকগুলো জিনিস থাকে। একটা হচ্ছে দর্শক, ক্রাউড ইন্টারেস্ট কতটা থাকবে, তারপর হচ্ছে প্লেয়ারদের আছে তারা ড্রেন্ড আউট হয়ে যাবে কিনা, এই সব কিছু। আমরা তো কী চাই, ওয়ার্ল্ড কাপে টপ লেভেলের পারফরমেন্স চাই। যে আমরা যদি ওয়ার্ল্ড কাপ 1.5 মাস করলে কিন্তু খুব ন্যাচারালি কী হতে পারে জানেন, যেমন নিউজিল্যান্ডে 92-তে সেম ফরম্যাট ছিল এবং নিউজিল্যান্ড যেটা করেছিল they are playing very good, প্রথম 7টা ম্যাচ অসাধারণ খেলেছিল, খেলতে খেলতে একসময় গিয়ে আসলে যেটা হলো এবং তারা ইয়েটা করলো কি, তারা সেমিফাইনালে হেরে গেল।
এই হারাই ফেলছে, রাইট।
এবং
পিন সেটারের কনসেপ্ট তখন এসেছিল।
হ্যাঁ, গ্রেট ব্যাচ, হ্যাঁ, doctor great batch
হ্যাঁ, মার্ক গ্রেটব্যাচ যেটা শুরু করলো, so এবং that was so exciting. Martin Crowe অসাধারণ ব্যাট করেছিল, অনেকগুলো জিনিস ছিল ইউনিক। কিন্তু যেটা হলো টুর্নামেন্টের বেস্ট টিমটা, এবং পাকিস্তান দেখেন কী ছিল, একদম স্ট্রাগলিং, 1 পয়েন্ট 74 রানে ইংল্যান্ডের সঙ্গে অল আউট হয়েছিল, 1 পয়েন্ট নিয়ে গেল, লাস্ট 3টা ম্যাচ জিতে তারা চ্যাম্পিয়ন হয়ে গেল। এখন এইটার প্রবলেম হচ্ছে, এই লম্বা ওয়ার্ল্ড কাপের প্রবলেম হলো যে আপনার ধরেন যে 1.5 মাস ধরে ওয়ার্ল্ড কাপ হবে এবং হচ্ছে আপনার এখানে গুরুত্বপূর্ণ ম্যাচ আসলে লাস্ট 4টা 5টা, মানে জিনিসটা কী হবে জানেন, কোনো দল 4টা 5টা ম্যাচ জিতা দেখা গেলো যে ফোর্থে উঠে গেল এবং তারা ওই সময় পিক করলো, পিক করে ফাইনালে যেতে গেলো। ফলে আপনি যে কারণে সবার সঙ্গে সবার খেলাটা করা হয় কিন্তু এই জন্য লিগ বেসিস করা হয় যেন কেউ আনফেয়ার মিনসের শিকার না হয়, কেউ যেন এক ম্যাচ কোনোভাবে জিতে চলে না যেতে পারে, এই জন্য তো। কিন্তু আলটিমেটলি এটা খুব কাজ করে না। ফলে টুর্নামেন্টে এমন একটা ফর্মেটে উচিত ছিল যাতে মানুষের ইন্টারেস্টও থাকে এবং প্লেয়ার আসলে এরকম না হয়। এইখানে হচ্ছে এটা বললাম টোটাল ওভারঅল পিকচার, সেই পিকচারের সঙ্গে আমরা আরও এক মাস যোগ করে ফেলেছি, মানে আমরা অলমোস্ট আরও এক মাস আগে, তার ফলে আমাদের জন্য এটা হয়ে যাচ্ছে প্রায় 2.5 মাসের ওয়ার্ল্ড কাপ। এবং ওয়ার্ল্ড কাপটা 2.5 মাসের হচ্ছে কি, জাভেদ ভাই যেটা বললো, যদি হতো যে শুধুই প্র্যাকটিস ম্যাচ, যেহেতু আয়ারল্যান্ডের ট্রাইনেশন ম্যাচ এবং আয়ারল্যান্ডের মাটিতে আয়ারল্যান্ড কিন্তু আমাদের বড় প্রতিপক্ষ বলে আমরা মনে করি, সবাই মনে করে, আয়ারল্যান্ডও তো চেষ্টা করে বাংলাদেশের সঙ্গে জিতা, এটাই তো তাদের এখনকার জীবনের লক্ষ্য।
achievement
তো ফলে ওই চেষ্টা করবে, ওইখানে তারা উইকেটটা বানাবে সুবিধা নেওয়ার জন্য, কারণ তারা জানে যে কন্ডিশন দিয়ে আয়ারল্যান্ড কন্ডিশন দিয়ে ওখানে আমাদের আটকাতে পারে, আমরা যেহেতু স্কিলে আগানো, ফলে ওই চেষ্টাটুকু করবে। এখন যদি এটা হয় তখন এটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যেতে পারে। কীভাবে? যদি আয়ারল্যান্ডে ওইরকম হয়, যেহেতু ওই সময় বৃষ্টি থাকবে, ফলে কন্ডিশনটা হতে পারে আমরা যে ইংলিশ কন্ডিশনে ভয় পাচ্ছি, তাহলে আয়ারল্যান্ডে ওই কন্ডিশন ফেস করলাম, জুন আস্তে আস্তে গরম হয়ে যাবে, তখন সাবকন্টিনেন্ট কন্ডিশন। এবং এখন কিন্তু ইংল্যান্ডের ওয়েদার, আমরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু জুন যে খেলা হয়েছিল এবং it was like subcontinent, এবং আমার মনে হচ্ছে গরমের চোটে কিন্তু হ্যাঁ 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 এরকম অবস্থা হয়েছিল।
more than that. আমি মানে কোনো সোয়েটার পরি নাই নর্মাল 2005-এ জুলাই মাসে ট্যুর ছিল।
এবং উইকেট যেহেতু আইসিসির তত্ত্বাবধান হবে, ফলে এক ধরনের কিন্তু মানে ফেয়ার উইকেট হবে। Then again England যদি অ্যাডভান্টেজ নিতে চায়, ইংল্যান্ড এখন প্লাসিড উইকেট বানানোর দিকে যাবে, মানে স্ট্রোক খেলার ইয়েতে, কারণ ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ এখন ওয়ান ডে সবচেয়ে এক্সাইটিং। আপনি যদি চিন্তা করেন 2015 ওয়ার্ল্ড কাপের পর যে কোনো সময় তারা 400 করতে পারে, সবচেয়ে বেশি 400 তারা করেছে।
One of the best sides.
ফলে এটা হবে সাবকন্টিনেন্ট কন্ডিশন। এমনও হতে পারে যে আমরা আয়ারল্যান্ডে ইংলিশ কন্ডিশনে প্র্যাকটিস করে এসে পড়লাম হচ্ছে, এটা হতে পারে। কিন্তু এই সব কিছু আমি মনে করি যে বিষয়টা ইশতিয়াক ভাই, সেদিন আমরা টক শোতে ছিলাম, ইশতিয়াক ভাই খুব গুরুত্ব দিচ্ছেন ফিটনেসে, সেই জায়গায় দৃষ্টিভঙ্গিতে কিন্তু এই 2.5 মাস লম্বা, মানে এত লম্বা আসলে it's two big. এবং আমার কাছে মনে হয় যেহেতু 1.5 মাসের ওয়ার্ল্ড কাপটা এরকম 1.5 মাসের চেয়ে বেশি বলে, 30 মে থেকে 16 জুলাই, 47-48 দিন। তো তার আগে এই জন্য উচিত ছিল প্র্যাকটিসটা। এবং ওইখানে কি series, হ্যাঁ হ্যাঁ
তারপরে আয়ারল্যান্ডেরও সিরিজ আছে, don't forget that.
ওটাই বলছি তো, ওটাই বলছি যে
ওইটাই বলি। তো তার মানে যদি আমাদের উচিত ছিল বরং প্র্যাকটিস টাইমটা একটু শর্ট করা, মানে এরকম, কারণ ট্রাভেল টাইম তো ইম্পর্টেন্ট, কারণ প্লেয়াররা তো মাঠে খেলে কিন্তু তার হিউম্যান বিং তো ফ্যামিলি ট্যামিলি থেকে এতদিন থাকা, তারপরে যদি মনে করেন যে কি হয় ওইখান থেকে একটা ব্লকে চলে যায় কম্পিটিশন, একটা কেউ যদি খারাপ করে সে একরকম থাকবে, ফলে সব কিছু মিলে জিনিসটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যাওয়ার একটা আশঙ্কা আছে। এবং জিনিসটা আমি পয়েন্টটা তুলছি এই জন্য যাতে এখন যে যেন জিনিসটা চিন্তা করা হয় যে প্লেয়ারদের একটা হোমলেস সিচুয়েশন রাখা, এবং আমার কাছে মনে হয় আয়ারল্যান্ড সিরিজের অ্যাপ্রোচটা একটু ডিফারেন্ট হওয়া উচিত, দো ট্রাই নেশন, কিন্তু আমরা বলবো যে না, এটা আমরা আসলে ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবে খেলবো, so don't take that much pressure, rather সবাইকে চান্স দেওয়া এবং জীবন দিয়ে না খেলা, আমি মনে করি যে এটা বরং বেটার হবে। এই অ্যাপ্রোচটা প্লেয়ারদের জানিয়ে দিলে তারা প্রেশারটা কম থাকবে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় দেখেন আমাদের টিমটা একটু অদ্ভুত, কিন্তু আমাদের টিমটা আসলে একদম দুই ভাগে বিভক্ত। আমাদের ধরুন 5 জন 6 জন প্লেয়ার আছে যে তাদেরকে আপনি মানে একদম চোখ বন্ধ করে সবার টিমে থাকবে। বাংলাদেশের 16 কোটি লোক যদি টিম বানায়, 16 কোটিটা টিম যদি তৈরি হয়, 5টা প্লেয়ার কিন্তু মাস্ট থাকবে, সঙ্গে হয়তো মুস্তাফিজও থাকবে। এবং বাকি যে 7-8 জন, এটা দেখবেন যে এটা 5 কোটি রকম হয়ে যেতে পারে, এ ওরে রাখবে সে তারে রাখবে না, বুঝছেন? কারণ হচ্ছে 5 জন প্লেয়ার আমাদের এরা ক্লাস অফ মানে 2000 আমরা বলতে পারি, সাকিব মুশফিক। আর তারপরে যেটা হচ্ছে পরের 10 বছর আপনি দেখেন আর কেউ ফিক্স হতে পারে নাই, তারপরে কিন্তু আসা যাওয়া আসা যাওয়া এই কিন্তু চলছে। এবং করে করে যারা এখন আসা যাওয়ার মধ্যে, যারা এখন আসার পজিশনে আছে তারা ওয়ার্ল্ড কাপে চান্স পেয়েছে। আমরা দেখেন এই যে যারা আছে, যেমন সাব্বির আমরা কনফার্ম ধরছি, কিছুদিন আগে সাব্বির দলে ছিল না, তাসকিন আমরা তো কথা বলছি, তাসকিন গত 1.5 বছর ছিল না, আবার ধরুন নাজমুল গত 1-1.5 বছর প্রায় একদম কনফার্ম ছিল, নাজমুল এখন আলোচনাই নাই, মানে it's that. তো আমাদের এখন মুশকিলটা হয়ে গেছে যে ফলে জিনিসটা জাভেদ ভাই যেটা বললাম আমি তার সঙ্গে একমত যে প্লেয়ার যে স্ক্রুটিনির মধ্যে থাকবে এটা একটা সমস্যা। কিন্তু আবার দেখেন যারা পারফর্ম করে দলকে জিতাবে তাদের কিন্তু এই কোনো টেনশন নাই। সাকিব তামিমরা তো জানে যে আমাদের দল থেকে ফলে তারা কিন্তু তাদের মতো করে প্রস্তুতি নিতে পারবে। এবং আলটিমেটলি বাংলাদেশকে এখনও যে অবস্থা তাদের কিন্তু ভালো করতে হলে মানে কি বলে লুকিং এট the মানে ট্র্যাক রেকর্ড অফ প্রিভিয়াস মানে অ্যাটলিস্ট প্রিভিয়াস ওয়ান ডিকেট, আসলে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি এবং হতে পারে তার সঙ্গে মুস্তাফিজ, যেহেতু because of his মানে কোয়ালিটি অফ পারফরমেন্স, বাকিরা কম বেশি যোগ বিয়োগ করবে। কিন্তু তাতে করে আমি মনে করি যে মূল যে দলের নিউক্লিয়াস তারা অনিশ্চয়তা, তাদের কোনো ভয় নেই। এখন সেই ভয়টা আসলে দ্বিতীয় দলটার মধ্যে থাকবে, যে দল খুব গুরুত্বপূর্ণ হয়তো না, কিন্তু মুশকিলটা হলো কি এদের এখানে আরেকটা সমস্যা আছে, সেই সমস্যাটা সেটা কি হয়, দলটা দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে। মানে এক দল হচ্ছে ঠিক আছে তারা আমাদের মতো করে প্র্যাকটিসের মানসিকতা খেললাম, আর আরেক দল হচ্ছে মনে করেন যে একদম জীবন দিয়ে খেললাম। এবং এটা কি হয় টিম গেমগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টিম গেমে যে সাইকোলজি অ্যানালাইসিস দেখা যায় তখন ওই বাকি 7 জন 8 জন তারা সবসময় একরকম থাকবে, এরা একরকম থাকবে, এবং এটা দলের মধ্যে একটা বিভক্তি রেখা তৈরি করতে পারে। এই বিভক্তি রেখা অ্যাপারেন্টলি আমরা দেখবো না, মাঠের পারফরমেন্স আপনি বুঝবেন না, কিন্তু এরকম একটা বিভক্তি রেখা কিন্তু দলকে দলকে স্পিরিটেড রাখতে, এরকম একটা টুর্নামেন্টে স্পিরিটেড
সাইকোলজি
একটা দল হয়ে ওঠার ক্ষেত্রে একটা বাধা হয়ে থাকতে পারে।
হয়ে ওঠার ক্ষেত্রে এটা একটা বাধা হতে পারে। এটা অনেক দূরবর্তী ইয়া, কিন্তু আমি পয়েন্টগুলো রেজ করছি যে এই সব কিছু একটু চিন্তার মধ্যে রাখা উচিত। কারণ এমনি যদি দেখেন অ্যাপারেন্টলি চিন্তা করলে কিন্তু আমরা আইডিয়াল থিওরিটিক্যালি মানে ফ্রম বুক আমরা কিন্তু প্রপার প্রিপারেশন নিচ্ছি যে ইংল্যান্ডের জন্য ওই কন্ডিশনে প্র্যাকটিস করার জন্য আয়ারল্যান্ড, ঠিক আছে, এবং এক মাস আগে যাচ্ছি, কন্ডিশনে অভ্যস্ত হচ্ছি, আমরা থিওরিটিক্যালি কিন্তু রাইট। ইনফ্যাক্ট আমরা যদি 6 মাস আগে ভাবতাম, কিন্তু আমাদের একটা জিনিস আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে এত লম্বা ওয়ার্ল্ড কাপ। আমরা কিন্তু এত লম্বা ওয়ার্ল্ড কাপ খেলা আমাদের জন্য খুব কঠিন, এবং এই লম্বা ওয়ার্ল্ড কাপ শুধু বাংলাদেশ না, সবাইকে খুব ভোগাবে, সবাইকে খুব ভোগাবে, দর্শকদেরও ভোগাবে, এবং it might turn out a very boring World Cup, যেটা আপনার 2007 ওয়ার্ল্ড কাপ হয়েছিল এবং তারপর কিন্তু চেঞ্জ
অবশ্যই মোস্তফা মামুন, আমরা আরেকটা বিরতিতে যাব।
আমরা 67 ডেজ ছিলাম।
করা হয়েছিল। আমরা আসলে জানি না যেটা এই এরকম এই মেডিস ওয়ার্ল্ড কাপটা আবার কেন ফিরে আসছে।